আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। তো হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আপনাদের তো কিছু ডিসকাউন্ট দেওয়াই যায়। এর আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমরা প্রত্যেকটা ল্যাপটপে 5000 টাকা করে ডিসকাউন্ট দিয়েছি। তো আজকে আসলে বছরের প্রথম দিন, তো আজকে ডিসকাউন্ট না দিলেও আসলে কেমন কেমন যেন মনে হয়। তো এজন্য আজকের ভিডিওতে যে ল্যাপটপ পারচেস করবেন, শুধু আজকের দিনের জন্য প্রত্যেকটা ল্যাপটপের সাথে 2000 টাকা করে আপনারা ডিসকাউন্ট অফার পাবেন। কুরিয়ারের মাধ্যমে পারচেস করেন আর যেভাবেই পারচেস করেন না কেন। তবে এই আজকের ঘোষণাটা আমাদের গতকাল দেওয়ার দরকার ছিল, কারণ আজকের ভিডিওটা আমরা আপলোড করব সন্ধ্যায়, তখন আর আপনাদের ল্যাপটপ কেনার মতো সময় থাকবে না। তো আজকের অফারটা কালকের দিন পর্যন্ত অ্যাক্টিভ থাকবে। যারা 1 তারিখ এবং 2 তারিখের ভিতরে যে কোনো ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপে আপনারা 2000 টাকা করে ডিসকাউন্ট পাবেন। এই অফারটা কিন্তু লাস্ট 2 তারিখ পর্যন্তই। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, ইমিডিয়েট যোগাযোগ করতে পারেন। আর আজকের ভিডিওতে আমরা মাত্র 10 জেনারেশন ক্যাটাগরির কিছু ল্যাপটপ দেখাবো। সবগুলো ল্যাপটপ থাকবে 10 জেনারেশন প্রসেসর দিয়ে, প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে, যার ভিতরে ডেল, এইচপি, লেনোভো থিংকপ্যাড এবং মাইক্রোসফট সারফেস সহ বেশ কিছু ব্র্যান্ড থাকবে। কারো যদি 10 জেনারেশনের ল্যাপটপের প্রয়োজন পড়ে বা স্পেশালি আপনি চান, তো আজকের ভিডিওটা মূলত তাদের জন্য যাদের বাজেটটা একটু মিড বাজেট। তো সর্বপ্রথম আমরা যে ল্যাপটপটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব, এটা হচ্ছে প্রাইস, ল্যাপটপের কনফিগারেশন এবং ল্যাপটপটার কোয়ালিটি অথবা লুকিং সব দিক থেকে যদি আমরা কম্পেয়ার করি, আমার মনে হয় ওয়ান অফ the best একটা ল্যাপটপ। এজন্য আমি আগে লুকিংটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, মানে একদম ফ্রেশ কন্ডিশন। এবং আমি যদি একটু ব্যাক সাইডটা দেখাই ভিউয়ার্স, এটা হচ্ছে ব্যাক সাইড, মানে কোথাও কোনো দাগ স্ক্র্যাচ থাকার প্রশ্নই আসে না। অরিজিনাল উইন্ডোজ 10 আছে। আর এই ল্যাপটপটার এটা হচ্ছে কিবোর্ড পার্ট এবং এলসিডি লুকিং, একদম চকচকা টাইপের লুকিং আছে। মডেলটা হচ্ছে HP ProBook 430 G7, Core i5 এর 10 gen, 16 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. এই ল্যাপটপটাতে স্পেশালি চার পাঁচটা দিক থেকে একটু স্পেশালিটি আছে, যেমন ব্যাটারি ব্যাকআপ ভালো, ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস, লংজেভিটি ভালো পাবেন, ল্যাপটপটা ক্যারি করার জন্য ভালো, শক্তপোক্ত টাইপের এবং লংজেভিটি ভালো আছে। 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 43,500 টাকা। 10 জেনারেশন প্রসেসর দিয়ে, 16 জিবি র্যাম, 8 জিবি শেয়ার গ্রাফিক্স, তারপর হচ্ছে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস, 43,500 খুবই ভালো একটা প্রাইস। যারা একটু কিছু ইউনিক টাইপের চাচ্ছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে এইচপি এনভি 13, এটাও কোর i5 এর 10 জেন, 8 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। যারা একটু পোর্টেবিলিটি টাইপের ল্যাপটপ চাচ্ছেন, that means ল্যাপটপটা ক্যারি করবেন, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করবেন, একটু ইউনিক ডিজাইন চাচ্ছেন যে ফুল সাইজ স্ক্রিন থাকবে, স্ক্রিনটা একটু গ্লোসি টাইপের হবে, মোবাইলের মতো দেখতে, তো তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। NV 13, Core i5 এর 10 gen, 8 GB RAM, 512 GB SSD, 98% coverage backlit keyboard, fingerprint, clickless trackpad, unique একটা ডিজাইন। এটা পারচেস করতে পারবেন মাত্র 58,500 টাকা।
ক্যারি করার জন্য ওয়ান অফ the best একটা ল্যাপটপ। কেউ যদি প্রিমিয়াম সেগমেন্ট একটু শো আপ টাইপের চান, তাহলে এটা দেখতে পারেন। আর এরকম যারা আমরা দামি দামি ল্যাপটপ কিনি অথবা সেল করি, এই ল্যাপটপগুলোর আসলে ওয়ারেন্টির পরে বিক্রয়োত্তর সেবা যেটাকে বলে সেটা কোন জায়গায় কিরকম, এটাও আপনাদের জানার প্রয়োজন। আমরা চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওতে বিষয়গুলো ক্লিয়ার করে দেওয়ার। আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে দিচ্ছি 6 মান্থের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। তবে আমরা এই ওয়ারেন্টিটা এক্সটেন্ড করব নতুন বছর উপলক্ষে। আগামী 1 থেকে 7 তারিখ পর্যন্ত যে কোনো ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আপনারা সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, ইমিডিয়েট আমাদের শপে যোগাযোগ করতে পারেন। কালকে পর্যন্ত থাকবে 2000 টাকা ডিসকাউন্ট এবং এই পুরা 7 তারিখ পর্যন্ত থাকবে পুরা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, আমার মনে হয় দারুণ একটা সময়। এটা শুধু নতুন বছর উপলক্ষে আপনাদের জন্য একটা ধামাকা অফার বলে নিতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে HP ZBook Firefly 14 G7। যারা একটু রিজনেবল প্রাইসে ওয়ার্ক স্টেশন টাইপের ল্যাপটপ চান, রাফ অ্যান্ড টাফ কাজ করার জন্য, তাদের জন্য মনে হয় খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ। কারণ জেডবুক সম্পর্কে আসলে জানেন না এমন ইউজার কমে আছে। তারপরও যদি আপনাদের জানার প্রয়োজন পড়ে, এর মডেল লিখে গুগলে সার্চ করেন। মডেলটা হচ্ছে ZBook Firefly 14 G7, Core i5 এর 10 জেন, 16 GB RAM, 256 GB SSD, 14 ইঞ্চি narrow বেজেল ডিসপ্লে। ল্যাপটপটা স্পেস গ্রে কালার। সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপগুলোর কন্ডিশনটা কিরকম, প্রিভিয়াস যারা ল্যাপটপগুলোকে ইউজ করছে, কতদিন ইউজ করছে। তো আমরা একদম সুপার ফ্রেশ ক্যাটাগরির ল্যাপটপ নিয়ে কাজ করি। আমাদের ল্যাপটপে কোনো দাগ, স্ক্র্যাচ, কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, কোনো কিছু চেঞ্জ করা হয়েছে এই টাইপের পাবেন না। এটাও 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 56,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, আমরা যদি অ্যাপেলের সাথে কোনো প্রোডাক্টের কম্পেয়ার করি, সেটা হচ্ছে মাইক্রোসফট সারফেস। তো আমার দেখা মতে উইন্ডোজ ল্যাপটপের ভিতরে সবচেয়ে ভালো পারফরমেন্সের এবং কোয়ালিটিফুল ল্যাপটপ হচ্ছে মাইক্রোসফট সারফেস। যদিও এর ব্র্যান্ড ভ্যালু বা এর মিনিমাম প্রাইসটা অনেক বেশি থাকে অন্য যে কোনো ল্যাপটপের সাথে ক্যালকুলেশন করলে, তবে এর আসলে ডিজাইন কোয়ালিটিও অনেক বেটার। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3, Core i5 এর 10 জেন, 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। ল্যাপটপটার কিবোর্ড পার্ট হচ্ছে ফ্যাব্রিক লেদারের কম্বিনেশনে বিল্ড করা, 13.5 inch touch screen, 2K রেজুলেশনের glossy type display. যারা স্পেশালি আবার 2D বা 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করেন, রেন্ডারিং করেন, তাদের জন্য কিন্তু আবার গ্লোসি টাইপ ডিসপ্লেটা বেটার। তো এটাও কিন্তু 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 55,500। এই ল্যাপটপগুলো বিভিন্ন জায়গায় কম প্রাইসে বিজ্ঞাপন করা আছে। আমি একটু কাছ থেকে দেখাই।
তো প্রোডাক্টের কন্ডিশনের উপরে কিন্তু এই ল্যাপটপগুলোর প্রাইস ডিপেন্ড করে। একদম সুপার ফ্রেশ প্রোডাক্ট যদি আপনারা পারচেস করতে চান, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস কম বেশি হতে পারে। এই ল্যাপটপগুলিতে চারটা গুবলেট থাকে, যেটাকে বলে এখানে ল্যাপটপটা স্ট্যান্ড করে। চারোটা অরিজিনাল, কোনোটা খোলা হয় নাই। যদি খোলা হয়ে থাকে তাহলে ল্যাপটপ সার্ভিস করা হয়েছে। সো এজন্য ল্যাপটপের প্রাইস কম বেশি হয়। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, ডেল ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম এক্সপেন্সিভ ল্যাপটপ হচ্ছে ডেলের এক্সপিএস। আমার হাতে যেটা আছে ডেলের XPS 13 9300, Core i5 এর 10 generation processor, 8 GB RAM, 512 GB SSD। এর কিবোর্ড পার্টটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, বডিটা মেটাল দিয়ে বিল্ড করা। এটাও ক্যারি করার জন্য ওয়ান অফ the best একটা ল্যাপটপ। প্রিমিয়াম সেগমেন্ট যারা চান, বিজনেস সিরিজ অথবা একটু শো অফ টাইপের ক্যারি করার জন্য কমফোর্টেবল হবে, ট্রাভেল করে ইউজ করবেন, ল্যাপটপটা পোর্টেবিলিটি চান, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 58,500। একদম প্রিমিয়াম লুক আছে, Type C Thunderbolt charging port, metal দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে, দেখতে সুপার প্রিমিয়াম। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের একটা কনফিগারেশন অনুযায়ী গুড কোয়ালিটির একটা ল্যাপটপ। জাস্ট লুকিংটা দেখেন যে কিরকম লুকসে প্রোডাক্টগুলো আছে। আমি ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এটার মডেলটা হচ্ছে ডেলের Latitude series 7410, Core i5 এর 10 gen, 16 GB RAM, 256 GB SSD, 80% coverage, backlit keyboard, power button, fingerprint একই সাথে অ্যাটাচ করা, ক্লিকলেস ট্র্যাকপ্যাড, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display. ল্যাপটপটা একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটি এবং 100% ফ্রেশ কন্ডিশন। 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 57,500 টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ধরনের ল্যাপটপ পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে যে ল্যাপটপ দুইটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের সবচেয়ে ভ্যালুয়েবল অথবা একটু এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ হচ্ছে X1 carbon. তো সেটাও আমরা দেখাবো। তার আগে একটু মিনিমাম প্রাইজে 10 জেনারেশনের ল্যাপটপ দেখাই। এই ল্যাপটপটা এতটাই ফ্রেশ কন্ডিশন, দেখলে মনে হবে, যদি আমি এটাকে বলি যে brand new open box condition, আমার মনে হয় কোনো অংশেই ভুল হবে না। মডেলটা হচ্ছে T14। এটা হচ্ছে Core i5 এর 10 gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, Dolby অ্যাটমসের sound, fingerprint, backlit, joystick, dual click trackpad, privacy web camera, 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। আমি এই ল্যাপটপটার একটু ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, কারণ অনেক জায়গায় ল্যাপটপ দেখাবে, ল্যাপটপের ব্যাক সাইডটা দেখায় না, কারণ ব্যাক সাইডে অনেক দাগ স্ক্র্যাচ থাকে। ওভারঅল ল্যাপটপগুলো যদি বেশি ইউজ করা থাকে, যে কোনো জায়গায় দাগ স্ক্র্যাচ পড়তে পারে। তো আমাদের ল্যাপটপগুলো এই জন্য আমরা সবসময় চেষ্টা করি যে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে দেখিয়ে দিতে, যাতে আপনারা বুঝতে পারেন, কারণ বাজারের সাথে আমাদের প্রোডাক্টের প্রাইস সিমিলার হয় না। তো প্রোডাক্টের কোয়ালিটি দেখে আসলে প্রাইসগুলো নির্ধারণ করা হয়। 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আছে, অরিজিনাল উইন্ডোজ 10, 11 লাইফ।
লাইসেন্স কপি, সবকিছু লেবেল কিন্তু লাগানো, এখনো লেবেলগুলো উঠানো হয় নাই। এটা পারচেস করতে পারবেন মাত্র 45,500 টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, যারা একটু শো অফ টাইপের ল্যাপটপ চাচ্ছেন, একটু লাইট ওয়েট এবং 4K display, দেখতে পাচ্ছেন এটার আলট্রা স্লিম ডিজাইন। আর হচ্ছে ল্যাপটপটা এতটাই লাইট ওয়েট, মেবি 1 কেজি 100 বা 200 গ্রামের একটু কম বেশি হবে। পুরা ল্যাপটপটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, তার উপরে গ্রিপ করা আছে, দেখতে পাচ্ছেন একদম মানে চকচক করে, তারপরে খুব দেখতে খুবই সুন্দর। এটার কনফিগারেশন হচ্ছে X1 carbon Gen 8 লেখা আছে, ThinkPad X1 Carbon Gen 8, carbon fiber magnesium chassis দিয়ে বিল্ড করা। কনফিগারেশন হিসেবে আছে কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 14 ইঞ্চি ন্যারো বেজেলের 4K রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। যারা 4K resolution দিয়ে পারচেস করতে চান, ThinkPad one of the best একটা ল্যাপটপ এবং ডলবি অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম, অসম্ভব রকমের গুড কন্ডিশন ল্যাপটপ। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় 2 লাখ টাকা প্লাস প্রাইস হয়। আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 65,500 টাকা। প্রত্যেকটা ল্যাপটপে 2000 টাকা ডিসকাউন্ট এবং প্রত্যেকটা ল্যাপটপে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আগামী 7 তারিখ পর্যন্ত। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, ইমিডিয়েট চলে আসতে পারেন। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি আজকের ভিডিও নতুন বছর উপলক্ষে নতুন কিছু অ্যাডভান্টেজ আপনাদেরকে দেওয়ার জন্য। যদি এই অ্যাডভান্টেজগুলো ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।